হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাঁধাকপির ভর্তা। প্রথমে বাঁধাকপি কুচি কুচি করে কেটে নেব। এখন বাঁধাকপির মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেব।
বাঁধাকপি সিদ্ধ করা হয়ে গেলে এখন সরিষার তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর টমেটো। এগুলো হালকা ভেজে নিব। এখন সিদ্ধ করে রাখা বাঁধাকপি, ভেজে রাখা টমেটো, শুকনা মরিচ, পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ দিয়ে এগুলো হালকা বেটে নিব। এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি আর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। তৈরি হয়ে গেল মজাদার বাঁধাকপি ভর্তা। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।